নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এক বিঘার ওপর খুব সুন্দর একটি বাগান বাড়ি বা পিকনিক স্পট নিয়ে এসেছি। একদম চওড়া পিচ রাস্তার গায়েই রয়েছে এই বাগান বাড়িটি। সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পারুলদহ। আর এই রাস্তাটি সোজা চলে গেছে জয়াতলা, জয়নগর, এবং এই রাস্তা দিয়ে আপনারা খুব সহজে কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি অ্যাভেলেবেল চলে আসবে। বেশ চওড়া পিচ রাস্তার গায়েই রয়েছে এই বাগান বাড়িটি। আর রাস্তার এই দিকটা সোজা চলে গেছে উত্তরভাগ, আপনারা এখান থেকে খুব সহজে উত্তরভাগ বাজারেও পৌঁছে যেতে পারবেন। এবং এই আর এই বাগান বাড়ির একদম কাছে কিন্তু আপনারা ব্যাংক বাজারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর একটি পিকনিক স্পট আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা কিন্তু এটিকে ভাড়া দিয়ে এখান থেকে একটা টাকা উপার্জন করতে পারবেন, বা আপনারা চাইলে কিন্তু এই বাগান বাড়িটিকে আপনারা কাস্টমাইজ করে রেসিডেন্সিয়াল হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম চারিদিকটা সুন্দরভাবে সাজানো রয়েছে এবং যে বাউন্ডারিগুলো দেখতে পাচ্ছেন বাউন্ডারি কিন্তু এখানে ঘেরা রয়েছে, পিলার বসানো রয়েছে। তো পিলার বরাবর কিন্তু আপনারা এই জমির সীমানা পেয়ে যাচ্ছেন। আর নিচের রাস্তাটি দেখতে পাচ্ছেন ইট দিয়ে কিন্তু কমপ্লিট করা রয়েছে এবং চারিদিকটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। এদিকে বাচ্চাদের খেলার জন্য একটি এরিয়া বানানো রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিটিং এরিয়া আপনারা পেয়ে যাবেন। এবং সামনে কিন্তু একটি লেক টাইপও বানানো রয়েছে, মানে একটি পুকুর মতো বানানো রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ওটাতে মাছ চাষ করেও খেতে পারবেন যদি আপনারা এখানে রেসিডেন্সিয়াল হিসেবে ব্যবহার করেন। আর না হলে আপনারা পিকনিক স্পট হিসেবে ব্যবহার করলে ওইখানটা একটা লেক টাইপ বানানো রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন আরও একটি সিটিং এরিয়া এপাশে বানানো রয়েছে। এবং চারিদিকটা দেখুন কত গাছে ঘেরা, আর এই গাছগুলো কিন্তু পরবর্তীতে বড় হবে। এবং এদিকে রয়েছে দুটো বেডরুম, আপনাদেরকে ঢুকে অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে বাইরের দিকটা একটু দেখিয়ে দিই। আর চলুন আপনাদেরকে যে পুকুরটি রয়েছে, একটু লেক টাইপ বানানো রয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই পাশে দেখতে পাচ্ছেন ডান দিকে একটি সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি করা। এবং এদিকটা রয়েছে এই যে পুকুরটি, এবং পুকুরের মাঝখান থেকে একটি ব্রিজ মতো করে একটি বেশ সৌন্দর্য দেওয়া হয়েছে। এবং দুটো বেডরুম রয়েছে, এই যে দুটো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর লাগছে। আর আপনারা কিন্তু চাইলে এটিকে পিকনিক স্পট হিসেবে ভাড়া দিয়ে এখান থেকে টাকা উপার্জন করতে পারবেন। এবং পাশে রয়েছে একটি বাথরুম এবং এপাশে রয়েছে সিটিং এরিয়া এবং রিসেপশন হল। তো আপনাদেরকে সেটাও একটু দেখিয়ে দিই। এখান থেকে একটি গেট আপনারা পেয়ে যাচ্ছেন, ওপরে ওটার সিঁড়িও রয়েছে। আর এপাশে রয়েছে রিসেপশন হল এবং সিটিং এরিয়া, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন একদম রেডি করা রয়েছে বন্ধুরা, খুব সুন্দর একটি পিকনিক স্পট একদম রেডি করা। আর এখানটা রিসেপশন এরিয়া দেখতে পাচ্ছেন পুরো ডেকোরেট করা রয়েছে। আর এদিকটা কিন্তু জানালা রয়েছে এবং জানালার কাজও দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট করা রয়েছে। এবং এই দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। ওপরে সিলিংয়ে দেখুন পট্টির কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। আর এখানে ইলেকট্রিক নিয়ে কোনো রকম সমস্যা নেই, সম্পূর্ণ ইলেকট্রিসিটি আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এদিকটায় রয়েছে একটি বাথরুম এবং বেসিন। দেখুন ওয়াল টাইলসের কাজটাও কিন্তু পুরো করা রয়েছে এবং বাথরুমের যে দরজাটা সেটাও কিন্তু এখানে করা রয়েছে এবং একটি কোমোট বসানো রয়েছে এবং ওয়াল টাইলসের কাজটা দেখুন সম্পূর্ণ কমপ্লিট পেয়ে যাবেন।
আর এই দেখুন এপাশে রয়েছে দুটো সিঙ্ক। আর এই দেখুন নিচটা কিন্তু সম্পূর্ণ টাইলস দিয়ে কভার আপ করা রয়েছে, তো আপনাদের কোনো রকম কাজ এখানে করিয়ে নিতে হবে না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি টু মুভ সুন্দর একটি বাগান বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এদিকটা রয়েছে আরেকটি গেট এবং এই গেট থেকেও কিন্তু আপনারা বেরিয়ে বাইরেটা অ্যাক্সেস করতে পারবেন। প্রথমে আপনাদেরকে ঢুকে দেখিয়েছিলাম এই সাইড থেকে এদিকটা। তো বন্ধুরা, আপনারা যারা এরকমই সুন্দর একটি রেডি টু মুভ একটি প্রজেক্ট খুঁজছিলেন, আপনারা এই প্রজেক্টটি একদমই হাতছাড়া করবেন না। আর এটা কিন্তু সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে, তো আপনাদের ল্যান্ড ফিলিং নিয়ে কোনো রকম সমস্যাও থাকছে না। চারি সাইড বাউন্ডারির জন্য সীমানা বরাবর দেখতে পাচ্ছেন পিলার বসানো রয়েছে, সীমানা নিয়েও কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। তো বন্ধুরা, আপনারা বাগান বাড়িটি একটু দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাগান বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে এক বিঘা। আর এই উঁচু হাইল্যান্ড এক বিঘা জমির উপর যে সুন্দর বাগান বাড়িটি এখানে করা রয়েছে, চারিদিক গাছপালা এবং সুন্দরভাবে সাজানো এই বাগান বাড়িটির দাম মোট এক কোটি আট লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।